দর্শক, এই দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে রকেটটা, আজকে নতুন ভিডিও হবে। এই যে জরি, এই জরি কুচুইয়ে এর ভিতর দিয়ে আকাশমণি 20 বছর আগের একটা রকেট হচ্ছে। এটা পুরনো টিউবলাইট দিয়ে। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন আর ভিডিওটা লাইক শেয়ার দিয়ে দেবেন। আপনাদের ধন্যবাদ। ফোনে যোগাযোগ করলে আপনারা এই রকেট হাজার হাজার পিস পাবেন। এটা টিউবলাইটের টেকসই আছে, মজবুত আছে, ভাঙবে না। দেখেন, দেখা দিলাম। ঠিক আছে, আমি এখন তৈরি করব, আপনারা দেখবেন অবশ্যই কিভাবে রকেটটা হচ্ছে। কিভাবে রকেটটা হচ্ছে আপনারা দেখবেন ভিডিওটা।